পূর্বাচলে জমি পেতে 2014 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা সম্বোধন করে আলোচিত সমালোচিত উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয় লিখেছিলেন, আপনার সুযোগ্য পুত্রের নামের আরেক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক টিভি ও চলচ্চিত্রে। আপনার দোয়ায় গত 17 বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় ও সুস্থ চলচ্চিত্রে। শাহরিয়ার নাজিম জয় সেই চিঠিতে আরও লিখেন, আপনি অত্যন্ত দরদি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি যে বলিষ্ঠ, সাহসী এবং জ্ঞানদীপ্ত আদর্শের উপর বলিয়ান ছিলেন তা আমাদের মতো মানুষের জীবন আপনার নেতৃত্বকে সেলুট জানানোর অঙ্গীকার করিয়েছে। মা, আপনার নিকট একজন শিল্পীর আবেদন। আমার সমসাময়িক সকল শিল্পীই পূর্বাচলে 10 কাঠা 5 কাঠা প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারিনি। পরবর্তীতে ঝিলমিলে অ্যাপ্লাই করলে লটারিতে তা পাইনি। শেষে জয়ের ভাষ্য, মা, পূর্বাচলে একটা জমির আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আপনার এই সন্তানের আবদার ফেলে দেবেন না, আমি জানি ইনশাআল্লাহ। মূলত শাহরিয়ার নাজিম জয় 2014 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই চিঠিটি লিখেছিলেন।